দেখতেই পাচ্ছ এখানে আছে হায়দ্রাবাদি স্টাইলে chicken biryani. আর এটা কোথায় আশা করি সবাই চিনতে পারছো, আমি বৃষ্টি। আর আমার কাছে পাওয়া যাচ্ছে হায়দ্রাবাদি স্টাইলে chicken biryani, যেখানে মাত্র 60 টাকা থেকে স্টার্ট হচ্ছে, 60 টাকায় হাফ প্লেট আর 100 টাকায় ফুল প্লেট। এছাড়াও এখানে আছে চিকেন চাপ, এই সাইজে মাত্র 30 টাকা। এছাড়াও আমার দোকানে পাওয়া যাচ্ছে চিকেন পাকোড়া, যেগুলো মাত্র 5 টাকা করে। অনেকেই ভাইরাল হয়েছে, কিন্তু আমি সেই ভাইরাল দাদা দিদিদের মতো ভাইরাল হতে চাই না। আমি খুবই সাধারণ, তো সেরকম সাধারণভাবেই চলতে চাই। ইউনিক স্টাইলে হায়দ্রাবাদি chicken biryani খেতে হলে তোমাদের সবাইকে আসতে হবে কোথায়? বৃষ্টি দিদির কাছে। তো সেখানে আসতে হলে তোমাদেরকে প্রথমে রানাঘাট স্টেশনে নেমে 2-3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো, টোটো, ম্যাজিক যাতে ওটো বলতে হবে ত্রিনাথতলা বাজার। তো ত্রিনাথতলা বাজারে আমার দোকান। একটা বিজনেস করার ইচ্ছা ছিল, এবার সেখান থেকে বিরিয়ানির বিজনেসটাই বেছে নিলাম।
হ্যাঁ, ও এটা তো অনেকটা রানাঘাট থেকে অনেকটাই দূরে।
হ্যাঁ, রানাঘাট থেকে অনেকটা ভেতরে।
তা তুমি কি ভাবছো যে আমি রানাঘাট থেকে এতটা ভেতরে একটা অজপাড়া গায়ের মধ্যে আমি বিরিয়ানির ব্যবসা করে আমি ইন ফিউচারে সাকসেস পাবো? সেটা কি ভাবছো যে ইন ফিউচারে কি সাকসেস পাবে?
ফিউচারে এখানেই থাকবে এরকম কোনো মানে নেই, রানাঘাটের দিকেও যেতে পারে। এটা একটু আলাদাভাবে বানানো হায়দ্রাবাদি স্টাইলের বিরিয়ানি।
হুম। তো এটাতে কি ডাইরেক্ট তোমরা যেরকম হায়দ্রাবাদি স্টাইলে যে বিরিয়ানিটা হয়, যে ওই কাঁচা চিকেন কাঁচা মটন দিয়ে ওপর যায় যে রাইসটা, সেভাবেই করো নাকি?
না, এইটা অ্যাকচুয়ালি যেটাকে বলা হয় কাচ্চি বিরিয়ানি, ওরকম কাঁচা চিকেন যায় না।
আচ্ছা
আমি চিকেনটা আলাদা প্রিপারেশন করে তারপরে ওর মধ্যে ব্যবহার করি। আর হায়দ্রাবাদি বিরিয়ানিতে আলু যায় না, কিন্তু আমার এখানে আলু ব্যবহার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে তুমি বলতে চাইছো যে তোমার এটা কলকাতার হায়দ্রাবাদ বিরিয়ানি মিক্স আবার কি?
কলকাতাও না, হায়দ্রাবাদি স্টাইলেও না।
সেটাই তো বললাম, ওটা মিক্স আবার কি।
হ্যাঁ,
আজকে আমি চলে এসেছি রানাঘাট থেকে একটা প্রত্যন্ত গ্রামে। গ্রামটার নাম হচ্ছে ধানতলা গ্রাম। এই ধানতলা গ্রামেই একটা মেয়ে 19 বছর বয়স, বিরিয়ানি বিক্রি করছে এবং পপুলার রাতারাতিভাবে খুব মানে ভাইরাল হয়ে গেছে। এই মেয়েটার নাম হচ্ছে বৃষ্টি। এই বৃষ্টির আজকে সব কিছু শুনবো, বৃষ্টির জীবন কাহিনী শুনবো, প্লাস ও কীভাবে যে বিরিয়ানি করছে, প্লাস বিরিয়ানিটা খেতে কেমন, সব কিছুই থাকবে এই ভিডিওতে। তার জন্য তোমাদেরকে ভিডিওটা লাস্ট অব্দি দেখে যেতে হবে। তোমাদের জন্য আর বেশি দেরি করলাম না, ছোট্ট করে একটা ইন্ট্রোটা দিয়ে দিই অ্যাজ ইউজুয়াল আমি যেটা বলি। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel let's begin with Ritam. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। চলো দেখা হচ্ছে বৃষ্টির বিরিয়ানি যেখানে বানাচ্ছে, আগে সেখানে যাব, সেখানে গিয়ে বিরিয়ানি কিভাবে বানাচ্ছে সেটা তোমাদেরকে আমি দেখাবো। তারপরে যাবো হচ্ছে ওর দোকানে, ওর দোকানে কি কি আইটেম আছে, কি কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে, সব কিছুই দেখাবো। চলো।
বন্ধুরা, আমি এই বৃষ্টির বিরিয়ানির দোকানে চলে এসেছি। দোকান বলতে গেলে অ্যাকচুয়ালি এটা দোকান না, অ্যাকচুয়ালি বাড়ি তো এটা।
হ্যাঁ,
ও, এখানে অ্যাকচুয়ালি বিরিয়ানির প্রিপারেশন হচ্ছে। এটা কি বানাচ্ছ একটু বলে দাও তো।
এটা চাপের চিকেন।
চাপের চিকেন? এ এত লাল লাল হয়ে গেছে, কিছু ফুড কালার ইউজ করো নাকি?
চাপের চিকেন বলতে বিরিয়ানির মধ্যে দেবে না, যা মশলা আছে এখানেই দেখে নাও।
ও, ওরা অনেকটা লাল লাল হয়ে গেছে, লাল লাল ঝাল ঝাল হয়েছে। না,
ঝাল ঝাল কিনা সেটা তো খেয়ে দেখতে হবে।
সেটা খেয়ে দেখতে হবে।
হ্যাঁ,
তাই এটা কি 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 লঙ্কা ইউজ করছো যে এত লাল হয়েছে?
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
ওই কাশ্মীরি লঙ্কা ইউজ করছো?
হ্যাঁ,
ও, না অন্য কিছু আবার ইউজ করছো নাকি?
এই যে রান্নাঘর ছেড়ে দিলাম, চেক করে দেখো।
ও, তা এখনকার দিনে তোমার এখন বয়স কত? 20 তো?
হ্যাঁ, 20।
এই 20 বছর বয়সে তো নর্মালি যে মেয়েরা পার্টি করে, ঘুরতে ফিরতে যায়, তা তুমি এই হঠাৎ করে আমি বিরিয়ানির দোকান খুলবো, বিরিয়ানি ব্যবসা করবো, এই আইডিয়াটা কোথা থেকে এলো?
একটা বিজনেস করার ইচ্ছা ছিল, এবার সেখান থেকে বিরিয়ানির বিজনেসটাই বেছে নিলাম।
হ্যাঁ। ও, এটা তো অনেকটা রানাঘাট থেকে অনেকটাই দূরে।
হ্যাঁ, রানাঘাট থেকে অনেকটা ভেতরে।
তা তুমি কি ভাবছো যে আমি রানাঘাট থেকে এতটা ভেতরে একটা অজপাড়া গায়ের মধ্যে আমি বিরিয়ানির ব্যবসা করে আমি ইন ফিউচারে সাকসেস পাবো? সেটা কি ভাবছো যে ইন ফিউচারে কি সাকসেস পাবে?
ফিউচারে এখানেই থাকবে এরকম কোনো মানে নেই, রানাঘাটের দিকেও যেতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে ইন ফিউচারে প্ল্যান আছে যে রানাঘাট বা অন্য কোনো জায়গায় একটা ব্রাঞ্চ খোলার কাছাকাছি।
হ্যাঁ,
ও, এখন মোটামুটি কেমন রেসপন্স আসছে?
আগের থেকে তো খুবই ভালো।
ও, এখন মোটামুটি এই যে তুমি এখন এটা বানাচ্ছ, এটা যে যেমন চিকেন চাপের যে চিকেনটা বানাচ্ছ, এটা মোটামুটি পার ডে ক কিলো করে চিকেন তোমার এখন যাচ্ছে?
এখানে 4 কেজি আছে।
এখানে 4 কেজি চিকেন যাচ্ছে?
হ্যাঁ,
না এমনি পার ডে কত করে চিকেন সেল হয়?
একই রকম, শুধু স্যাটারডেটা একটু বেশি হয়, 5-6 কেজি হয়।
4 কেজি, 5-6 কেজি হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কত প্লেট করে বিরিয়ানি যায় মোটামুটি?
30-40 প্লেট পার ডে।
30-40 প্লেট?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো সব বিরিয়ানির মশলা নাকি এগুলো?
হ্যাঁ, এখানেই আছে সব।
আচ্ছা আচ্ছা। এই হায়দ্রাবাদি স্টাইলে যে বিরিয়ানির কনসেপ্টটা, এখন নর্মালি সব সব জায়গায় তো কলকাতা স্টাইল বিরিয়ানিগুলো হয়, এই যে হায়দ্রাবাদি স্টাইলের যে বিরিয়ানির কনসেপ্টটা, এটা কিভাবে এলো?
হ্যাঁ, কলকাতা স্টাইল বিরিয়ানি তো আমরা খেয়েই থাকি, এটা একটু আলাদাভাবে বানানো হায়দ্রাবাদি স্টাইলের বিরিয়ানি।
হুম। তো এটাতে কি ডাইরেক্ট তোমরা যেরকম হায়দ্রাবাদি স্টাইলে যে বিরিয়ানিটা হয়, যে ওই কাঁচা চিকেন কাঁচা মটন দিয়ে ওপর যায় যে রাইসটা, সেভাবেই করো নাকি?
না, এইটা অ্যাকচুয়ালি যেটাকে বলা হয় কাচ্চি বিরিয়ানি, ওরকম কাঁচা চিকেন যায় না।
আচ্ছা
আমি চিকেনটা আলাদা প্রিপারেশন করে তারপরে ওর মধ্যে ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
আর হায়দ্রাবাদি বিরিয়ানিতে আলু যায় না, কিন্তু আমার এখানে আলু ব্যবহার।
মানে তুমি বলতে চাইছো যে তোমার এটা কলকাতার হায়দ্রাবাদ বিরিয়ানি মিক্স আবার কি?
কলকাতাও না, হায়দ্রাবাদি স্টাইলেও না।
সেটাই তো বললাম, ওটা মিক্স আপ আর কি।
হ্যাঁ,
আচ্ছা, যদি এখানে কেউ আসতে চায় তো কিভাবে আসবে?
রানাঘাট স্টেশনে আসতে হবে, এসে 2-3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে বলতে হবে ত্রিনাথতলা বাজার যাব।
আচ্ছা, তিনারতলা বাজারে আসার পরেই তোমার দোকানের নাম বলে বলে দেবে, তাই তো?
হ্যাঁ, যে কাউকে জিজ্ঞাসা করলেই বলবে।
আচ্ছা আচ্ছা, তোমার কি ইচ্ছা ইন ফিউচারে, যে এই ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার না অন্য কোনো কেরিয়ারের অন্য কিছু ইচ্ছা আছে?
আর কেরিয়ারের তো সবারই ইচ্ছা থাকে, তো কেরিয়ারের ইচ্ছার পাশাপাশি যদি বিজনেসটা দাঁড়িয়ে যায় তো আরো এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, নতুন ব্রাঞ্চ খোলার ইচ্ছা আছে। এবার পুজোতে আশা করি খোলার ইচ্ছা, দেখি কতদূর কি হয়।
ও, তোমার কি এখন গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, এই ইয়ার কমপ্লিট।
এই ইয়ারে গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো।
হ্যাঁ।
আচ্ছা, তো আমি একটা জায়গায় দেখছিলাম তোমার নাকি পুলিশ হওয়ার ইচ্ছে ছিল, তো সেই ইচ্ছাটা কি মানে বাস্তবে কি রূপায়িত করার ইচ্ছা আছে?
হ্যাঁ। হ্যাঁ, আমি পড়াশোনা করছি সে বিষয়টা নিয়ে।
ও, তো পুলিশ হতে গেলে তো তোমাকে অনেক এক্সাম দিতে হবে, মানে তারপরে ছুট যেটা বলা হয় মাঠ আর কি ক্লিয়ার করতে হয়, ওগুলো কি সব হয়ে মানে হয়ে যাবে নাকি?
হ্যাঁ।
নাকি না শুধু বিরিয়ানিটা নিয়ে এখন ধ্যান দিয়েছো যে বিরিয়ানি ব্যবসা করেই?
না না, বিরিয়ানি বিজনেসটা এটা পড়াশোনার পাশাপাশি স্টার্ট করেছি।
বিরিয়ানি ব্যবসাটা পড়াশোনার পাশাপাশি, তাই তো?
হ্যাঁ।
বা পড়াশোনাটা চালিয়ে যাচ্ছ?
হ্যাঁ।
ও, আজকালকার দিন এরকম দেখাই যায় না, কারণ এখনকার দিনে মেয়েগুলো যারা আছে মোটামুটি সবাই মানে এই যে আমি যে ব্যবসাটা করবো এই 20 বছর বয়সে করে, এই যে আমি সংসারের পাশে দাঁড়াবো, এই যে এইগুলো কিন্তু দেখাই যায় না। এ ব্যাপারে তুমি কি বলতে চাও?
আমি বলতে চাই, আমি যেহেতু যথেষ্ট বড় হয়েছি, তো নিজের হাত খরচাটা যদি নিজে চালিয়ে নিতে পারি, এর থেকে বড় আমার কাছে আর কিছু হয় না।
হ্যাঁ, সে তো অবশ্যই। তোমার দোকানে আর কি কি আইটেম আছে এই যে বিরিয়ানি চাপ ছাড়া?
আমার দোকানে স্যাটারডে সব থেকে বেশি আইটেম হয়।
কি কি আইটেম থাকে?
রাইস, চিলি চিকেন, আবার পোলাও, চিকেন কষা, আর এছাড়াও প্রত্যেকদিন বিরিয়ানির পাশাপাশি পকোড়াটা হয়।
আচ্ছা, পকোড়াটা হয়, পকোড়ার প্রাইস কি আছে?
হ্যাঁ, 5 টাকা পিস।
5 টাকা পিস।
হ্যাঁ,
এখন মোটামুটি ক প্লেট করে পকোড়া যাচ্ছে?
পকোড়াটা প্লেট হিসাবে যায় না, পিস হিসাবে যায়। তো শীতকালে যখন হয়েছিল তখন ওটা বাঁধাকপি দিয়ে করা ছিল, আর এখনকারটা বাঁধাকপি দিয়ে না, তো ওই টাইমটা একটু বেশি যেত।
ক পিস করে যায় মোটামুটি পার ডে? আচ্ছা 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 আচ্ছা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বিরিয়ানি বিরিয়ানি দম দেওয়া হয়ে গেছে তো?
না।
এখনো দম দেবে নাকি বিরিয়ানিটা?
হ্যাঁ। হ্যাঁ।
এই ওপরে কি আছে এগুলো? এগুলো পেঁয়াজের বেরেস্তা নাকি?
হ্যাঁ,
আর কি দিচ্ছ?
বিরিয়ানি মশলা যা যা লাগে সবকিছু।
ও, কেওড়া জল, গোলাপ জল এগুলো তো যাচ্ছেই।
সব, সব।
আচ্ছা আচ্ছা, তার উপরে এই চিকেনটা চলে যাবে, তাই তো?
হ্যাঁ,
লাল লাল ঝাল ঝাল চিকেন।
লাল লাল ঝাল ঝাল কিনা বলতে পারবো না।
ও, তুমি তো বলছো তুমি তো কোনো ফুড কালার ইউজ করো না, কিন্তু আমার তো দেখে মনে হচ্ছে তোমার তো মনে হয় ফুড কালার আছে।
তুমি সকালেই আসতে পারতে তাহলে।
না সেটা না, মানে দেখে
কোনো অসুবিধা নেই, আমি যদি অসুবিধা হয় আবার রান্না করে দেখাচ্ছি।
না সেটা না, কিন্তু যেটা মনে হলো সেটাই বললাম আর কি।
একদম না, এর আগে হয়তো আরো ভিডিও দেখেছো, সেখানে ফুড কালারের কোনো সিনই নেই।
হ্যাঁ
মানে আমার বাড়িতেই ফুড কালারের কোনো সিন নেই।
হ্যাঁ
আমরা নিজেরাই খাবো না তো লোককে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। যাই হোক, আমি তো খাবো, খেয়ে রিভিউ দেবো যে কেমন অ্যাকচুয়ালি।
হ্যাঁ
তো এখন কি এটার উপর চিকেন চলে যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা মোটামুটি ক প্লেট মোটামুটি বিরিয়ানি হবে এই রাইসটা?
না এরকম আরেকটা রাইস যাবে।
এরকম আটা রাইস যাবে তাই তো?
হ্যাঁ
ও, মানে এটা হচ্ছে টোটালটাই হায়দ্রাবাদের যে কনসেপ্টটা হয়, রাইসের উপর যে চিকেনটা যায় সেরকমই আর কি।
হ্যাঁ।
আচ্ছা, এই যে ভাইরাল দাদা দিদিরা আছে, তোমার ইচ্ছে করে না আমি একটু ভাইরাল হই ওদের মতো?
না,
কেন
আমি একদম সাদা মাথা গ্রামের একটি মেয়ে, তো অত ভাইরাল হতে ইচ্ছা করে না।
না? অনেকেই তো সাদা মাটা গ্রাম থেকেই আসে, তারা তো মোটামুটি ভাইরাল হতেই চায় যে আমি একটু ভাইরাল হয়ে যাই, একটু ভাও বেড়ে যায়। তো এই যে
ভাইরাল হলে কি হয় আমার না সত্যিই জানা নেই যে ভাইরাল হলে আসলে কি হয়।
না, ভাইরাল হলে কি হবে কি, তোমার একটা নাম হয়ে যাবে, তোমার একটা পপুলারিটি হবে, তোমার একটু দোকানের সেলটা বাড়বে, এটাই আর কি। মানে এমনি তো যারা মোটামুটি ভিডিও করে গেছে আমাদের মানে কমিউনিটির মধ্যে, প্লাস মানে আরো যারা ভিডিও করবে, এই যে তো মোটামুটি তারা তাদের থ্রু দিয়ে তো তোমার তো কিছুটা তো হলেও তো সেলটা বেড়েছে।
হ্যাঁ, সে বেড়েছে।
হ্যাঁ সেটাই বলছি। এবার বাকিদের মতো আর কি একটু মানে যদি হও আর সেরকম আর কি ইচ্ছা নেই, যেরকম চলছে সেরকমই হওয়ার ইচ্ছা নাকি?
না, এক বছর আগে যারা আমার এখানে আমার দোকানটা যে এক বছর হতে গেল, এক বছর আগে যারা আমার কাছে ভিডিও করে গেছে তারা আজও এসে আমাকে একই রকম দেখতে পারবে।
হ্যাঁ এটাই হচ্ছে ব্যাপার, বড় ব্যাপার, যে লোকের মোটামুটি নাম হয়ে গেলে অনেকের কি হয় বলো তো, ঘ্যাম বেড়ে যায়, ভাও বেড়ে যায়, কিন্তু তুমি যে একই রকম আছো এটাই আর কি ব্যাপার।
আমার ঘ্যামই নেই।
হ্যাঁ সেটাই। তো তোমার এই দোকানটা তো কতদিন পুরো হলো দোকানটা?
এক বছর হতে গেল পুজোটা।
এক বছর হয়ে গেল। আগে তো তুমি মনে হয় বাড়ি থেকে ব্যবসা করতে নাকি?
প্রথম প্রথম বাড়ি থেকেই করেছি।
প্রথম প্রথম বাড়িতেই করেছিলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা তোমার দোকানের টাইমিংটা একটু বলে দাও, কটা থেকে কটা অবধি ওপেন থাকে?
ওই 5:30 থেকে 8টা 8:30 অবধি থাকে, কোনো কোনো দিন থাকলে 9:30 পর্যন্ত থাকা হয়।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখন যা সেল হচ্ছে মোটামুটি হয়ে যাচ্ছে তাই তো?
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা। তো দেখতে পাচ্ছ ও এখন বিরিয়ানি মোটামুটি অলমোস্ট হয়েই গেছে। তো এখন কি এটা নিয়ে যাবে নাকি এখন দোকানে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার এই জায়গাটা বড্ড ছোট, মানে এর মধ্যেই আর কি সবকিছু প্রিপারেশন করতে হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না?
অভ্যাস হয়ে গেছে, এখন আর কোনো অসুবিধা হয় না।
ও, তা এটা কি আলাদা চিকেন চাপের চিকেন নাকি?
অনেকে এক্সট্রা চিকেন নেয় তো, তার জন্য
আচ্ছা, এক্সট্রা চিকেন নিলে কিরকম কি প্রাইস আছে?
30 টাকা।
30 টাকা করে এক্সট্রা চিকেন।
হ্যাঁ,
আর এমনি তুমি বিরিয়ানি কি প্রাইস রেখেছো?
বিরিয়ানি মাঝখানে দাম বেড়ে গেছিল 70 টাকা। মানে আমি বলেছিলাম চিকেনের দাম যতদিন না বাড়বে একই রেটে রাখবো, তো মাঝখানে চিকেনের দাম প্রচন্ড বেড়ে গেছিলো, এর জন্য 10 টাকা বাড়িয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
এখন আবার 60 টাকা আর 100 টাকায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
আর এই 60 টাকায় কি হাফ প্লেট?
হ্যাঁ, 60 টাকা।
আর তোমার এখানে আবার দেখছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেনও আছে, ওর কি মেকিং হয়ে গেছে?
হ্যাঁ।
ওটা কি তৈরি হয়ে গেছে?
না, ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা স্যাটারডে করে হচ্ছে।
Fried rice chilli chicken Saturday করে হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম। আর এমনি তোমার বিরিয়ানি চিকেন চাপ এখন রেগুলার নাকি? আর চিকেন পকোড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর কি বিরিয়ানি তোর প্রাইস বললে, চিকেন চাপের কি প্রাইস আছে?
30 টাকা পিস।
চিকেন চাপ 30 টাকা পিস।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। তো এটা কি এখন যাবে তাই তো দোকানে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, বৃষ্টির বিরিয়ানির যেখানে বানাচ্ছিল ওই বাড়িতে, ওইখান থেকে ডাইরেক্ট চলে এসেছি বৃষ্টির দোকানে। এটা হচ্ছে বৃষ্টির দোকান। তো এখন পকোড়ার জন্য প্রিপারেশন হচ্ছে, পকোড়াটা ভাজা হবে। এখন পকোড়া ভাজবে তো?
হ্যাঁ।
পকোড়াটা ভাজো। এই পকোড়াগুলোর প্রাইস কি আছে? 5 টাকা পিস, তাই তো?
5 টাকা।
আচ্ছা, এখনকার দিনে দাঁড়িয়ে 5 টাকা করে পকোড়াটা দিয়ে তোমার কি লাভ হচ্ছে?
না।
হ্যাঁ, তাহলে তাও কি 5 টাকায় পকোড়া দিচ্ছ এই বড় বড় পিসগুলো, এটা কি কি মনে হচ্ছে যে?
না, এই অল্প স্বল্প লাভ, খুবই সামান্য লাভ।
হ্যাঁ, মানে অল্প লাভে আর কি যতটা হয় আর কি, তাই তো?
হ্যাঁ, আমার হাত খরচাটা চললে হলো,
মোটামুটি হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এই যে তোমার এই দোকানটা, এটা কি তুমি খুলেছো শুধুমাত্র তোমার হাত খরচা তোলার জন্য?
আর নিজের খরচাটা চালানোর জন্যই করেছি, মানে অত কিছু চিন্তা ভাবনা করে করিনি।
ও আচ্ছা আচ্ছা। ও, দেখতে পাচ্ছ এই পকোড়া এখন ভাজা চলছে। বৃষ্টি একটা পকোড়া হচ্ছে তো?
হ্যাঁ।
এই যে পকোড়াটা ভাজা চলছে এখন, বড় বড় সাইজের পকোড়া। এটা কি বোনলেস নাকি না এমনি উইথ বোন?
না, উইথ বোন, কিন্তু বেশিরভাগই বোনলেস, খুব কম।
তাহলে উইথ বোন আর বোনলেস এর প্রাইস কি একই থাকে না আলাদা?
একই একই।
আচ্ছা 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 আচ্ছা। পার ডে মোটামুটি ক প্লেট করে ক পিস করে পকোড়া যায়?
এখন
এখন এই মোমেন্টে কত করে যাচ্ছে, ক পিস করে পকোড়া যাচ্ছে পার ডে?
ওই 50-60 পিস।
50-60 পিস যায়।
শীতকাল আসলে আরো বেশি যায়, শীতকাল 200-300 পিস চলে যায়।
কত? 200-300 পিস চলে যায় শীতকাল।
হ্যাঁ, তখন ওর মধ্যে ভেজিস দেওয়া থাকে তো, বাঁধাকপি, পেঁয়াজ সবকিছু দেওয়া থাকে তখন।
আচ্ছা যা। আচ্ছা, এখন এটার মধ্যে ভেজিস নেই তাই তো?
না,
এমনি নর্মাল যেরকম ভাবে পকোড়া হয়।
নর্মাল শুধু চিকেনের পকোড়া।
হ্যাঁ, এই কর্নফ্লাওয়ার ময়দা যেগুলো দিই আর কি,
ওইগুলো ওর মধ্যেও দেওয়া থাকে, কিন্তু ওর মধ্যে শীতের বাঁধাকপি যায় তো।
ও, বাঁধাকপিটা ভেজিসগুলো থাকে বলে ওই জন্য আর কি।
হ্যাঁ,
তখন আর রেট আর এখন রেট তো একই থাকবে তাই তো?
এক রেট একই।
ও আচ্ছা আচ্ছা। এই দেখতে পাচ্ছ পকোড়াটা ভাজা চলছে। আর এখানটায় আমি দেখতে পাচ্ছি এখানে স্যালাড আছে এখানটায়, আর তার সাথে তোমার এটা কি এই চিকেনের, এই চিকেন চাপ তো, এটা চিকেন চাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা চিকেন।
আর এটা হচ্ছে বিরিয়ানি তাই তো?
হ্যাঁ।
ও, সেই বিরিয়ানি।
এই ছোট্ট দোকানের মধ্যে আমাদের বৃষ্টি ব্যবসা করে চলেছে আর বাবা মায়ের মুখ উজ্জ্বল করছে, কি তাই তো?
হ্যাঁ,
তোমার তো মনে হয় তিনটে আইটেম, এই পকোড়া, এই চাপ, আর হচ্ছে এই হচ্ছে বিরিয়ানি। এটা হচ্ছে চাপ, এটা হচ্ছে চাপ, রেগুলার আইটেম তাই তো?
এগুলো এগুলো রেগুলার আইটেম। হ্যাঁ।
এটা চাপ, এটা হচ্ছে পকোড়া, তার সাথে এই বিরিয়ানি, এই বিরিয়ানি। আর তো কোনো আইটেম নেই। এবার যেটা বললে যে ওই আর কি অর্ডার ফর্ডার থাকলে বা স্যাটারডে সানডে করে আর কি অন্য আইটেমগুলো হয়।
না না, স্যাটারডে সানডে এই দুদিনই অন্য আইটেম হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে মটনের আইটেমও থাকে,
মটনের আইটেম ওইগুলো অকেশন ওয়াইজ থাকে।
অকেশন ওয়াইজ থাকে তাই তো? স্যাটারডে সানডে সব দিনই এই তিনটে আইটেমই থাকে। চিকেন চাপ
এই তিনটে থাকে, তার সাথে স্যাটারডে আর সানডে এক্সট্রা যোগ হয়।
এক্সট্রা কি আইটেম থাকে?
Rice, chilli chicken.
fried rice, chilli chicken এগুলো আছে তাই তো?
হ্যাঁ।
আজকে যেহেতু উইকডেজ, আজকে আর কি তিনটে আইটেমই আছে তাই তো?
হ্যাঁ।
এখানে বসার বলতে খাওয়ার জায়গা নেই, বাইরে আর কি এখানে সিটিং বলতে গেলে বাইরে দাঁড়িয়ে খেতে হবে, নাহলে মানে পার্সেল নিয়ে যেতে হবে। পকোড়াটা ভেজে নাও, তারপর আমাদেরকে এই বিরিয়ানি দিয়ে দিও। তোমার হায়দ্রাবাদি বিরিয়ানি, হায়দ্রাবাদি স্টাইলে বিরিয়ানিটা খেয়ে দেখবো অ্যাকচুয়ালি কেমন খেতে। কারণ তুমি তো বললে তোমার বিরিয়ানিটা তো কলকাতা হায়দ্রাবাদের মিক্স আপ, কারণ হায়দ্রাবাদি বিরিয়ানিতে আলু থাকে না, তোমার বিরিয়ানিতে আলু আছে।
হ্যাঁ।
একটু দেখাতে বলবো, বিরিয়ানিটা খুলে দেখাও। এটা এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, রাই চিকেন আছে আর আলুও আছে। আলু তো এর মধ্যে দেবে তো, নাকি আলু দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আলু ভেতরে আছে, কটা গাবলায় আছে, চিকেনের মধ্যে আছে।
ও ভেতরে আলু আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হায়দ্রাবাদ কলকাতা মিক্স আপ বিরিয়ানিটা খেয়ে দেখবো অ্যাকচুয়ালি কেমন। তুমি পকোড়াটা বানিয়ে নাও তাড়াতাড়ি, ঠিক আছে?
হুম।